ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানিকদি পাড়াতলা আমিন ব্যাপারীর বাড়ির উদ্যোগে সমস্ত কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ঐতিহ্যবাহী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, সমবয়স্ক তরুণ যুবক ভাইয়েরা, আগামী দিনের ভবিষ্যৎ কচি এবং কাঁচা শিশুরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা এবং ভগ্নীরা, আলোচনার শুরুতেই সর্বপ্রথম আমরা সকলেই হৃদয়ের সবটুকু ভালোবাসাকে উজাড় করে সমস্বরে উচ্চ কণ্ঠে ওই রব্বে করিমের দরবারে শুকরগুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে করিম তার অশেষ দয়া এবং ভালোবাসায় আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গোত্র থেকে, পরিবার থেকে পবিত্র কোরআনুল কারীমের এই মহতী জালসার সামিয়ানার নিচে আসার বসার তৌফিক দান করেছেন। সকলেই একবার সেই মহান রব্বে করিমের দরবারে শুকরগুজার হচ্ছি, কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ করে পড়ুন আলহামদুলিল্লাহ। কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখেন না দেখেন কি? এজন্য সব সময় সমস্ত প্রশংসা একমাত্র কার? সেই রব্বে করিমের নামের ধ্বনি উচ্চারণ করছি, নারায়ে তাকবীর। আর একটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, সম্মানিত প্রিয় দ্বীনি ভাইয়েরা, পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকেই আমরা সংক্ষিপ্ত পরিসরে আজকের এই পর্বে আমরা কিছু আলোচনা করতে চাই। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। যা কিছু আলোচনা হবে আমি নিজেও যেন আমল করতে পারি, আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে আমল করার তৌফিক দেন, আবারও পড়ি আমিন। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টিগতভাবেই মানুষের মধ্যে যে ফিতরাত, যে স্বভাব দিয়ে রেখেছে, সেই ফিতরাত আর স্বভাব হলো যে মানুষ পরাজয় বরণ করতে চায় না। কথা বলুন ঠিক কিনা? গায়ে শক্তি থাক অথবা না থাক, যদি একজন আরেকজনের সঙ্গে কুস্তি লাগায় দেন, এরপরেও যে মানুষটা অত্যন্ত দুর্বল সেও পরাজয় বরণ করতে চায় না, জিততে চায়, বিজয় লাভ করতে চায়। কথা বলুন ঠিক কিনা? সব ক্ষেত্রেই, সব শ্রেণী পেশার মানুষের মধ্যেই এই প্রবণতা, এই ফিতরাত দিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছে। দেখবেন অনেক সময় আমি বলি, এই যে পরীক্ষাগুলো হয়, বিশেষ করে স্কুলে, কলেজে, এসএসসি, এইচএসসি অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা হয়। পরীক্ষার ফলাফল প্রকাশের পরে অনেক জায়গায় দেখবেন স্টুডেন্টরা আত্মহত্যা করে, আছে না নাই? কথা বলুন, আছে না নাই? কেন আত্মহত্যা করেছে? বলে পরীক্ষায় ফেল করেছে, এটা সে মানতে পারে না, লজ্জা, সে অকৃতকার্য হয়েছে, এজন্য আত্মহুতি দিয়া এই পৃথিবী থেকে চলে যায়, আছে না নাই? তাহলে মানুষের স্বভাব, মানুষের ফিতরা, মানুষের নেচার হলো এমন যে মানুষ ব্যর্থতা, মানুষ হেরে যাওয়াকে কবুল করতে চায় না, গ্রহণ করতে চায় না, অ্যাকসেপ্ট করতে চায় না। সব শ্রেণী পেশার মানুষগুলোই চায় যেন আমি সবার ঊর্ধ্বে গিয়া সফলতা অর্জন করতে পারি, কামিয়াব হতে পারি। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, মানুষ মাত্রই সব শ্রেণী পেশার মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ফিতরা, তেমন একটা স্বভাব দিয়ে সৃষ্টি করেছেন যে মানুষ মাত্রই পরাজয় বরণ করতে চায় না, মানুষ মাত্রই হেরে যাওয়াকে গ্রহণ করতে চায় না, কবুল করতে চায় না, পারে না। একদম একজন ছোট মানুষ থেকে নেওয়া শুরু করে একজন বড় মানুষকে আপনি যদি চিন্তা করেন, আবার ঠিক সমাজের যতগুলো শ্রেণী হতে পারে, যতগুলো সেক্টর হতে পারে, সব শ্রেণী পেশার এবং সব সেক্টরের মানুষগুলোর অন্তরের মধ্যে একটাই চাওয়া, সেই চাওয়া হলো আমি যা কিছু করছি, আমি যা কিছু এই পৃথিবীর জামিনে করছি, এই সব কিছুতেই কেবলমাত্র আমি চূড়ান্ত সফলতা চাই, আমি চূড়ান্ত কামিয়াবি অর্জন করতে চাই। এই পৃথিবীর জামিনে একজন বোকা মানুষও তার ব্যর্থতাকে কবুল করতে চায় না, মেনে নিতে চায় না, ঠিক কিনা? যেই মানুষটাকে আমরা সবচেয়ে বড় বোকা মনে করি, যেই মানুষটাকে আমরা সবচেয়ে বড় নির্বোধ মনে করি, যেই মানুষটাকে আমরা মনে করি এই মানুষটাও মনে হয় বোকা নির্বোধ, কিন্তু সেই মানুষটাকেও যদি আপনি কোনো কিছুর প্রতিযোগিতায় দাঁড় করিয়ে দেন, ওই মানুষটাও প্রতিযোগিতায় ফার্স্ট হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আপনি যদি খেয়াল করেন, যারা আজকে লেখাপড়া করছে, যারা আজকে চাকরি করছে, যারা আজকে ব্যবসা বাণিজ্য করছে, যারা আজকে আপনার রাজনীতি করছে, সমাজনীতি করছে, যে যেই সেক্টরে কাজ করুক না কেন, সকলের মনেই একটাই তামান্না, একটাই চাওয়া, সে যেন তার জায়গায় চূড়ান্ত সফলতার শিখরে পৌঁছতে পারে, ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এই যে দুনিয়ার সফলতা, দুনিয়াতে আজকে তুমি যে জায়গায় কাজ করছো, যা কিছু করছো, এই সব কিছুতেই কেবলমাত্র তুমি কামিয়াবি চাও, সফলতা চাও, ব্যর্থতা মেনে নিতে পারো না। প্রয়োজনে জীবনটা দিয়া দিবা, কিন্তু ব্যর্থ হতে চাও না, পরাজয় বরণ করতে চাও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এই যে দুনিয়া, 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 এই দুনিয়ার সফলতাই কিন্তু চূড়ান্ত সফলতা নয়। এই দুনিয়ার কামিয়াব আর দুনিয়ার পাশটাই কিন্তু চূড়ান্ত পাশ নয়। দুনিয়ার হাজারো সফল মানুষগুলো আল্লাহর আদালতে জাহান্নামী হয়ে যাবে, ঠিক কিনা? দুনিয়ায় সফল ছিল কিন্তু আখিরাতে ব্যর্থ হয়ে যাবে, কথা বলুন ঠিক কিনা? দুনিয়ায় ক্ষমতা পরিচালনা করলে মানুষ নিজেকে সফল মনে করে, কথা বলে ঠিক কিনা? দুনিয়ায় বড় বিজনেসম্যান হলো মানুষ নিজেকে সফল মনে করে। দুনিয়ায় বড় পদের মালিক হয়ে গেল, চেয়ারের মালিক হয়ে গেল, দুনিয়ায় বড় বাড়ির মালিক হলো, গাড়ির মালিক হলো, মিল ইন্ডাস্ট্রির মালিক হয়ে গেল, দুনিয়ায় ভাইরাল হয়ে গেল, সবাই তাকে চিনে, সবাই তাকে সম্মান করে, সবাই তাকে মূল্যায়ন করে, সবাই তাকে ইজ্জত করে, সবাই তাকে সম্মান দেয়। কিন্তু কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাকে মাফ না করে দেন, এই দুনিয়ার যত অর্জন আছে, এই দুনিয়ার যত উপার্জন আছে, এই দুনিয়ার যত পপুলারিটি আছে, এই দুনিয়ার বাড়ি গাড়ি মান সম্মান ইজ্জত যা কিছু উপার্জন করেছিল, যত কামিয়াবি আর সফলতা উপার্জন করেছিল, এই সব কামিয়াবি আর সফলতা কোনো মূল্যায়ন হবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার। আল্লাহ পাক প্রকৃত সফলতার কথা, প্রকৃত কামিয়াবির কথা এই আয়াতে কারীমায় জানিয়ে রেখেছেন। আওয়াজ করে পড়ুন সুবহানাল্লাহ। মরীচিকা চিনেন আপনারা? মরীচিকা মরুভূমিতে মরীচিকা থাকে, বালুর উপরে দেখবেন চিকচিক করে, এটা হলো মরীচিকা।
মরুভূমির বালুতে যখন রোদের তাপ পড়ে, দূর থেকে মনে হয় সামনে শুধু পানি আর পানি। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেখবেন পিচ ঢালা রাস্তা আছে না, নতুন রাস্তা, গাড়িতে চলছে, একদম তাপ, রোদ পড়তেছে, গাড়ির পেছনে অথবা সামনের দিকে তাকাইলে দূরে মনে হয় শুধু পানি আর পানি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু গাড়ি যতই গতিতে সামনের দিকে এগিয়ে যায়, আপনি কোথাও পানি পাবেন না, কিন্তু দূর থেকে মনে হবে পানি আর পানি। আওয়াজ করে বল, কথা ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এটা কি বলে মরীচিকা? এটাকেই বলে মরীচিকা। এই যে আকাশে আমরা ফানুস উড়াই, ঠিক মরুভূমির প্রান্তে অনেক সময় মরীচিকা দেখা যায়। ওই মরীচিকাগুলো দূর থেকে শুধু পানির মতো মনে হয়। একজন পিপাসার্ত মুসাফির, যেই মানুষটার পিপাসা লেগেছে, এক পেয়ালা পানি দরকার, এক পেয়ালা পানি দরকার। হাজার হাজার মাইল যদি মরুভূমির মধ্যে এক পেয়ালা পানির জন্য যদি ছুটে চলে, মাত্র একটা পেয়ালা পানি দরকার। এক পেয়ালা পানির জন্য যদি মরুভূমির মধ্যে ছুটে চলে, দূর থেকে মনে হবে শুধু পানি আর পানি। এক পেয়ালা পানির আশায় মরুভূমির মধ্যে যদি ছুটে চলতে চলতে দিনটা পার করে দেয়, আবার পরবর্তী দিন চলে আসি। এভাবে একদিন দুই দিন নয়, ওই শুকনো মরুভূমিতে যদি নিজের জীবনটা ব্যয় করে দেয়, নিজের হায়াতটাকে যদি শেষ করে দেয়, খোদার কসম করে বলতে পারি, এক পেয়ালা তো নয়, এক ফোঁটা পানি পর্যন্ত মিলবে না। কথা বলুন ঠিক কিনা? কারণ এটা হলো মরীচিকা। পথিক যার পেছনে দৌড়াচ্ছে, এটা হলো মরীচিকার পেছনে দৌড়াচ্ছে, পানির পেছনে দৌড়াচ্ছে না। কথা বলুন ঠিক কিনা? মরীচিকার পেছনে হাজার বছর দৌড়ালেও এক পেয়ালা পানি পাওয়া যাবে না। আর পানির পেছনে যদি আপনি দুই কদম দৌড়ান, সেখানে যদি আসলেই পানি থাকে, দুই কদম দিলেই কিন্তু টিউবওয়েলের কাছে গেলে পানি পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আজকে এই দুনিয়াতে আমরা নিজেরা মনে করছি যে আমি যদি আজকে গাড়ির মালিক হতে পারি, বাড়ির মালিক হতে পারি, পদের মালিক হতে পারি, বড় চেয়ারের মালিক হতে পারি, আজকে যদি আমার মিল থাকে, কলকারখানা থাকে, ইন্ডাস্ট্রি থাকে, আমি যদি সংসদে যেতে পারি, অমুক করতে পারি, তমুক করতে পারি, এই সব কিছুই হলো আমার জন্য দুনিয়ার মরীচিকা। এর পেছনে ঘুরে আমি খুঁজতেছি পানি আর সফলতা, সেই পানির মতো সফলতা খুঁজতেছি, কিন্তু এখানে প্রকৃত সফলতা নাই। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এই জায়গায় তোমার প্রকৃত সফলতা নয়, এই জায়গায় তোমার প্রকৃত কামিয়াবি নয় রে গোলাম। ওই মরুভূমির মতো, ওই মরুভূমির পথিক মুসাফিরের মতো যেমন।